আমরা সবাই শান্তিপূর্ণভাবে এখানে আসছি এবং জানান দিতে আসছি যে আমাদের যারা সমন্বয়ক সহ যারা শিক্ষার্থী আছে সারা বাংলাদেশে, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয় এবং অনতিবিলম্বে তাদেরকে যেন মুক্ত করা হয়, এটাই আমাদের চাওয়া ছিল। এবং শান্তিপূর্ণ আন্দোলনকে দেখেন কি বিশৃঙ্খলভাবে একটা পরিস্থিতি তৈরি করেছে, অরাজকতার মতো একটা পরিস্থিতি তৈরি করেছে, তারা শিক্ষার্থীদেরকে তুলে নিয়ে যাচ্ছে এবং দেখেন কিভাবে হচ্ছে কি সবাই ঘিরে রেখেছে, একজন একজন করে তুলে নিয়ে যাচ্ছে। এটা কোন ধরনের জাস্টিস? এটাই শুধু আমরা জিজ্ঞেস করতে এখানে এসেছি। এই শান্তিপূর্ণ আন্দোলনকে কি করে দিল দেখেন।
নারী শিক্ষার্থী কিন্তু গাড়ি আটকানোর চেষ্টা করছিল, এই যে শিক্ষার্থী কথা বলেন, গাড়ি আটকানোর চেষ্টা করছিল পুলিশ।
গাড়ি তো সব, এটা তো আপনারা দেখছেন পুলিশ কি করছে, এটা তো এখন ওপেন সিক্রেট। আমরা শুধু এইটুকুই বলতে চাই আপনাদেরকে, সামনে চলেন, আমরা সামনে যাই। আমাদের আপনারা শুধু এখানে না থেকে আপনারা আমাদের শিক্ষার্থীরা যেদিকে আছে তাদের দিকে একটু ফোকাস দেন।
শান্তিপূর্ণ অবস্থায় ছিল, কেন গ্রেফতার করছেন জবাব দেন। শান্তিপূর্ণভাবে মানুষ দাঁড়াবে, কেন গ্রেফতার করবেন জবাব দেন। শান্তিপূর্ণভাবে মানুষ দাঁড়াবে, কেন গ্রেফতার করছেন? এই জবাব সাংবাদিকদেরকে দিয়ে যান। এই জবাব সাংবাদিকদেরকে দিয়ে যান। কেন গ্রেফতার করেছেন এই জবাব দিয়ে যান।